বিস্মিল্লা শুরু করছি আল্লাহ তাহার নামে যিনি পরম করুন নাময় অতি দয়ালু মিম আলিফ্লামিম এর অর্থ রহস্য আল্লাহ পাক কি ভালো জানেন যালিকা আল কিতাবু লা রাইবা ফীহি মুদাল্লিন মুত্তাকিন এটা সেই কিতাব এতে কোনো সন্দেহ নাই মুত্তাকীদের জন্য এটা পথ প্রদর্শক পথ নির্দেশ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়াকীমুনাস সালাহ

ববিলা শেয়ার তিহু নিহু বিনুন এবং তোমার প্রতি যা নদীর হয়েছে ও তোমার পূর্বে যা নদীন হয়েছে তাতে যারা ইমান আনে ও আশের যারা নিশ্চিত বিশ্বাসী উলা ইক আলহুদ মিভী ব উলা ই কেহু তারাই তাদের প্রতিপালক নির্দেশিত পথে আছে এবং তারাই সফলকাম ইন্নাল্লাযীনা কাফারূ সাওয়াউন আলাইহিম আংযাবতাহুম আমলাম তুযিরুহুম লা ইউমিনুন যা কুফরী করেছে তুমি তাদেরকে সতর্ক করো বা করো তাদের পক্ষে উভয় সমান তারা ইমান আনবে না খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া আল্লাহ তাআলা তাদের হৃদয় কর্ণ মহর করে দিয়েছেন তাদের চোখের উপর আবরণ রয়েছে এবং তাদের জন্য আছে মহা

ওয়া লাহুম আযাবুন আলিমুম বিমা কা'রু তাদের অন্তরে ব্যাধি আছে এরপর আল্লাহ তাদের ব্যাধি বৃদ্ধি করে দিয়েছেন এবং তাদের জন্যে আছে কষ্টদায়ক শাস্তি কারণ তারা মিথ্যাবাদী ওয়া ইযা ক্বিলা লাহুম লা ফিল আরদি ক্বালু ইন্নামা নাহন মুসনে তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না তারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী আলা ইন হুম হুমুল মুফসিদোনওয়ালা কিলা এরাই অশান্তি সৃষ্টিকারী কিন্তু এরা বুঝতে পারে না وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون جكنت بالكبرى هي যে সকল লোক ইমান এনেছে তোমরাও তাদের মতো ইমান আনায়ন কর তারা তখন বলে নির্বোধগণ যে রূপ ইমান এনেছে আমরাও কি সেই রূপ ইমান আনবো নাকি সাবধান সাবধান এরাই নির্বোধ কিন্তু এরা তা নিজেরাই জানে না এই আয়াতের সানে নজুল ইহুদিরা ইহুদিরা নিজেদের প্রশংসা করে বলতো যে আমাদের অন্তর করণে পর্দা আছে আমাদের দিনের কথা ছাড়া অন্য কোন দিনের কথা আমাদেরকে আকৃষ্ট করতে পারবে না আল্লাহ এই আয়াত নাজিল করে এদের ভ্রষ্টতার উপর লানত করেছেন এই সানে নজুলটি তফসির ইবনে কাসির মধ্যে এসেছে মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই হজরত আবু বকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতে আমরে ফারুক রদিউল্লাহ হুতা আলহু ও হজরতে আলী রদিউল্লাহ হুতা আল আলহু প্রমুখের প্রশংসা সকলের সামনে পৃথক পৃথকভাবে করল তারপর তারা যখন সেখান থেকে প্রস্থান করলেন তখন এই আব্দুল্লা ইনে ও আপন সাথীদেরকে বলল। দেখলে তো এদেরকে কেমন সন্তোষণ করে দিলাম যেন সে গুজুর্গেদের সঙ্গীত ছাট্টাই করলো তখনই এই আয়াতটি আল্লাহ রকুল আল আমি নাজিল করে দেন

আমরা iman এনেছি আর যখন তারা নিপনিতে তাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন তারা বলে আমরা তো তোমাদের সঙ্গেই রয়েছে আমরা শুধু তাদের সঙ্গে ঠাট্টা তামাশা করে থাকি আল্লাহ হুয়াস সাহাজু বিহিম ওয়া ইয়ামুদদুহুম ফি তুহিয়ানিহিম আল্লাহ তাআলা তাদের সঙ্গে তামাশা করেন এবং তাদেরকে তাদের অভাদ্যতায় বিভ্রান্তের নাই ঘুরে বেড়ানোর অবকাশ দিয়ে থাকেন এরাই হৃদায়তের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করেছে সুতরাং তাদের ব্যবসা লাবদান হয় নাই তারা সৎপথেও পরিচালিত নয় মাছালুহুম কামাসরিল্লাযি ইসতাওকদালারা ফালম্মা আদাত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলমাতিন লা তাদের উপমা যেমন এক ব্যক্তি অগ্নি প্রজ্বলিত করল এটি যখন তার চতুর্দিক আলোকিত করল আল্লাহ তালা তখন তাদের অপর সারিত করলেন এবং তাদেরকে ঘোর অন্ধকারে ফেলে দিলেন তারা কিছুই দেখতে পায় না তারা তো বধির মূর্খ অন্ধ সুতরাং তারা তো ফিরবে না أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين <applause> যেমন আকাশের বর্ষণ মুখর ঘন মেঘ যাতে আছে ঘর অন্ধকার ভয়ে তারা তাদের কর্ণ কুহরে আঙ্গুলি প্রবেশ করায় আল্লাহ কাফেরদেরকে পরিবেষ্টন করে আছেন এই আয়াতের শানে নুজুল হল একদম মদিনার দুজন মুনাফিক মক্কা অভিমুখে পালায়নরত অবস্থায় পথে বৃষ্টি বাদল বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমকের মধ্যে পতিত হল ঘোর অন্ধকার হয়ে গেল তারা উভয়েই সবসময়ে দাঁড়িয়ে গেল বিদ্যুৎ চমকে উঠলে সেই আলোতে দুই এক পা করে চলতো আবার অন্ধকার হলে আবার অন্ধকার হলে দাঁড়িয়ে থাকতো বস্ত্রধ্বনির ভয়াবহতায় মৃত্যু ভয়ে কানের সিদ্রে আঙ্গুল গুজে দিত শেষ পর্যন্ত হতভম্ব হয়ে বলতে লাগলো প্রত্যুষে মেঘ মুক্ত হলে আমরা হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিমসাল্লামের দরবারে গিয়ে তার সত্যিকার গোলামের অন্তর্ভুক্ত হয়ে যাব অতপর ভরে উভয়ে সেখানে উপস্থিত হয়ে ইসলামের আলোকে উদ্ভাসিত হলো উক্ত আয়াতে تعبير دار يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم ইন্নঘানা কুল্লিশাই কর বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয় যখনই বিদ্যুৎ আলোক তাদের সামনে উদ্ভাসিত হয় তারা তখনই তাতে পথ চলতে থাকে এবং যখন তারা অন্ধকারে আচ্ন্ন হয়ে যায় তখন তারা থমকে দাঁড়ায় নিশ্চয়ই আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরন করতেন আল্লাহ রবুল আলমিন সর্ববিষয়ে সর্বশক্তিমান